নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, প্রত্যেকে প্রিপারেশান কেমন নিচ্ছ? আশা করি সবাই প্রিপারেশান নেওয়ার আগে একটু চিন্তাভাবনায় পড়ে গেছো যে আর পরীক্ষা তো হবে না, তাহলে প্রিপারেশান নিয়ে কী হবে। চলো সেই সংক্রান্তই আজকের ভিডিও। আশা করি ভিডিওটা পুরোটা দেখো, দেখলে বুঝতে পারবে আমি কোন অ্যাঙ্গেল থেকে কথাগুলো বলতে চাইছি। তো একদম যারা আমাদের এই গুরুকুল স্টাডি সেন্টারে নতুন তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের যাবতীয় যে ধরনের রিক্রুটমেন্ট তোমরা চাইছো তার সাকসেসফুল ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে প্রচুর দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারবে। চলো, তো আমাদের এখন যে বিষয়টা আমি তুলে ধরবো, যে কয়েকদিন ধরে তোমাদের কাছে হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকম মেসেজ আসছে, আমার কাছে তো প্রচুর এসেছে যে স্যার পরীক্ষা কি আর তাহলে কোনো দিন হবে না? দেখো, এ ধরনের তথ্য কিন্তু এইভাবে কেউ বলো না, কারণ হচ্ছে পরীক্ষা আর হবে না এ কথাটা কিন্তু ঠিক নয়। প্রশ্ন করে বলে রাখি, বিভিন্ন সমস্যা আসতে পারে, সেই সমস্যার মধ্যে এটাও একটা সমস্যা, ওবিসি সমস্যা। তো একটা ক্লিপিংস তোমরা নিয়ে একদম পুরোপুরি ডিসিশান নিয়ে পড়াশোনা বন্ধ করে দিয়ে কাজ করতে চলে যাব, স্যার আর লাইফ শেষ হয়ে গেল, এগুলো কিন্তু এইভাবে বললে হবে না। সচরাচর আমি দেখেছি যখন লকডাউন চলছিল, তো লকডাউনের সময়তেই কিন্তু ছেলেরা প্রচুর মেসেজ করে এবং হোয়াটসঅ্যাপে করেছিল যে স্যার আর কোনো হয়তো রিক্রুটমেন্ট হবে না। বিশেষ করে আমাদের গুরুকুল স্টাডি সেন্টার এটা টেকনিক্যাল কোচিং সেন্টার, তো টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল দুটো সেকশান আমরা পড়াই। তো নন টেকনিক্যালে সেখানে police, NTPC, group D, SSC GD এইগুলো একটা সেকশান থাকে, আর টেকনিক্যাল একটা সেকশান থাকে, সেখানে electrical, mechanical, civil, electronics, ITI, diploma, BTech এরা সবাই পড়ে, দুটো সেকশান আলাদা আলাদা। তো আমরা দেখেছি ওই লকডাউন পিরিয়ডে যখন ছেলেরা দিশেহারা অবস্থায়, আমরা কিন্তু প্রত্যেককেই বলেছিলাম যে ভালো করে প্রিপারেশান নাও, এবং কিছুজন স্টুডেন্ট আমাদের গড়িয়ার এখানে তারা মেসে ওই টাইমের ওই বিভীষিকাময় পরিস্থিতির মধ্যেও কিন্তু রয়ে গিয়েছিল। তোমরা যদি একটু খোঁজ নিয়ে দেখতে পারো, 2019-20-র যে পরীক্ষা, সেই পরীক্ষাতে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যে কেএমসি এক্সাম হয়েছিল সেখানে প্রায় 50 থেকে 60% সাকসেসফুল স্টুডেন্ট, সাকসেস ক্যান্ডিডেট কিন্তু আমাদের গুরুকুল থেকে বেরিয়েছে এবং তারা এখন সম্মানের সাথে কিন্তু সবাই চাকরি করছে। তাই একটা সিচুয়েশান তৈরি হয়, তৈরি হয়ে যাওয়ার পর কিন্তু সেটা কয়েক কয়েক দিনের মধ্যে সে সলিউশন হয়ে যায়, তারপর কিন্তু আবার রিক্রুটমেন্ট শুরু হয়ে যায়। তো এই প্রসঙ্গে আমি একটা কথা বলবো যে এখানে কয়েকটা জায়গা তোমরা হয়তো শুধু ওই একটা ক্লিপিংস পেয়েছো, কিন্তু একবার ভেবে দেখো যেদিনেই কিন্তু এই রায়টা হয়েছিল সেদিন বলা ছিল যে রানিং প্রসেসগুলো হয়ে গেছে সেগুলোতে কিন্তু কোনো সমস্যা হবে না। My dear student, মন দিয়ে শোনো, যেগুলো রানিং প্রসেস হয়ে গেছে সেগুলোতে কিন্তু কোনো সমস্যা নেই। আপকামিং যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটার মধ্যে মিটে গেলে তাহলে আর কোনো সমস্যাই থাকবে না। এটা গেল ফার্স্ট ফেজ। দ্বিতীয় ফেজ হচ্ছে যারা সত্যিকারেই কম্পিটিশানের পরীক্ষা দিয়ে সরকারি চাকরি করতে চাইছো তাদের জন্য আমি বলবো যে এই ধরনের ভাবনা ভেবে তুমি কিন্তু পড়াশোনা বন্ধ করলে তোমার যে কী পরিমাণ ক্ষতি হয়ে যাবে সেটা তুমি ইমাজিনও করতে পারবে না। যারা সত্যিকারেই ভেবেছো যে আমি ময়দানে থাকবো, লড়বো, যতদিন পর্যন্ত না আমার গভর্নমেন্ট চাকরি হয় আমি কিন্তু ছাড়বো না, তো তাদের জন্য বলবো একদম প্রিপারেশান কম করার দরকার নেই। একদম মরিয়া হয়ে যেভাবে পড়ছিলে সেভাবেই পড়ো। যেভাবে পরীক্ষার ডেট ছিল, যদি হয়তো দেখা যাবে 1 থেকে 2 মাস বা 3 মাস সেটা পিছিয়ে যেতে পারে, আর নাহলে কিন্তু সেই ডেটেই এক্সাম হবে। কারণ ওখানে কিন্তু রায়ে বলা আছে যে রানিং প্রসেসগুলোতে কোনো কিন্তু সমস্যা নেই। তাই আমি বলবো প্রিপারেশান নিয়ে তোমরা কেউ একদম অযথা চিন্তা করবে না, একদম ভালো করে প্রস্তুতি নাও এবং নিজের প্রিপারেশানটাকে তুঙ্গে রাখো। এই ছিল আমার সেকেন্ড ফেজ। থার্ড ফেজ যেটা আমি বলবো, যারা নতুন পরীক্ষার্থী, যারা নতুন প্রিপারেশান নিচ্ছ, যাদের হাইট ছিল না WBP KP র ক্ষেত্রে একটা যে হাইট লাগে, তাদের যাদের হাইট নেই তারা কিন্তু প্রস্তুতি নিতে শুরু করে দাও। কারণ কয়েক মাস আগেই রেলে কিন্তু 1.5 লাখ শূন্য পদের যে বিজ্ঞপ্তি, এনটিপিসি এবং গ্রুপ ডি মিলিয়ে 1.5 লাখ প্রায় ভ্যাকেন্সির মধ্যে যে বিজ্ঞপ্তি, সেটা কিন্তু খুব দ্রুতই কিন্তু আসতে চলেছে। তাহলে যাদের হাইট ছিল না তারা কিন্তু গ্রুপ ডি এবং এনটিপিসির জন্য কিন্তু একদম এখন থেকে সেইভাবে ঝাঁপিয়ে পড়তে পারো। নন টেকনিক্যাল সেকশনের স্টুডেন্টদের এটা কিন্তু একটা স্বপ্নের চাকরি আমি মনে করি, কারণ এই রিক্রুটমেন্টগুলো খুব তাড়াতাড়ি হয় না, 5 বছর 6 বছর করে প্রায় সময় লেগে যায়। তাই এই রিক্রুটমেন্ট কিন্তু হবেই। তাই জন্য আমি বলবো একদম অযথা আতঙ্কিত না, প্রতিদিন যেরকম শিডিউল মেনটেন করে ম্যাথ, জিকে, জিআই, ইংলিশ যার যেটা সিলেবাস আছে সেটা কিন্তু ভালোভাবে তৈরি হও। আমি কিন্তু বারবার একটা স্টুডেন্ট বলছি যে ম্যাথ, জিকে, জিআই এগুলো কিন্তু একটু মডারেট তৈরি করার চেষ্টা করো। 40% থেকে 50% প্রশ্ন কিন্তু ইজি আসছে, তারপর কিন্তু মডারেট কোশ্চেন আসছে। এই মডারেট কোশ্চেনগুলো কিন্তু তোমরা বারবার নিয়মিত অনুশীলন করো, আর অবশ্যই নিজের পারফরমেন্সটা যাচাই করো যে তুমি কত নম্বর র্যাঙ্কিংয়ে আছো। আমাদের GURUKUL STUDY CENTRE কিন্তু বেসিক এবং অ্যাডভান্স এই দুটো টার্মে আমরা কিন্তু পড়াই। সেখানে কিন্তু তুমি যা স্কোর করবে তোমার কিন্তু টপ 10 স্কোর কিন্তু আমরা জানিয়ে দিই। তো এইভাবে তুমি প্রস্তুতি নাও যে তুমি টপ 10-এর মধ্যে কোনো জায়গায় থাকতে পারছো কি না, সেখানে কত স্কোর এবং প্রিভিয়াস কোশ্চেন। যদি এখনও বলবো যারা প্রিপারেশানে খামতি আছে তাদের বারবার বলবো, যদি WBP KP হয়, প্রিভিয়াস 10 ইয়ার্স বা 6 ইয়ার্সের যত কোশ্চেন আছে সব কোশ্চেন ধরে ধরে 4টে অপশন ধরে ধরে ফুল রেডি করে নাও KP র ক্ষেত্রেও। এবং যারা গ্রুপ ডি এবং এনটিপিসি দেবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের প্রচুর বই পাওয়া যায়, একাধিক পিডিএফ হোয়াটসঅ্যাপে আছে, তোমরা নিয়ে নিতে পারো। নিয়ে কিন্তু ওই প্রস্তুতিটা ভালো করে শুরু করো। My student, আমি বলবো যে আপকামিং কিন্তু কয়েক মাসের মধ্যে ম্যাক্সিমাম রিক্রুটমেন্টই কিন্তু চলে আসবে। তাই এখন থেকে আর কোনো পরীক্ষা হবে না, আমি কোনো প্রিপারেশান নেব না, কাজে চলে যাব। হ্যাঁ, আমি কিন্তু তাদের কথাই বলবো যারা সত্যিকারের প্রিপারেশান নিতে চাইছো, যারা কম্পিটিশানে একদম যে থাকবোই যতদিন পর্যন্ত আমার ফাইনাল সিলেক্টেড না হয় আমি কিন্তু প্রস্তুতিটা নিতে থাকবো, তাদের জন্য কিন্তু আমি এই বিষয়টা বললাম। তো my dear student, আমি বলবো রানিং যেসব রিক্রুটমেন্ট সেখানে কিন্তু কোনো রকম সমস্যার হওয়ার কথা নয়, সেটা কিন্তু আগে জানানো হয়েছে। তাই আমি বলবো এইভাবে কোনো আতঙ্কিত না হয়ে তোমরা কিন্তু প্রিপারেশানটা ভালো করে শুরু করো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকো এবং প্রত্যেকে ভালো করে প্রিপারেশান নাও। এটাও বলবো, এরকম একটা ভয়ঙ্কর আপডেট যেটা এসেছে খবরে যে ওবিসির ব্যাপারটা, এটা কিন্তু সবাই অনেকটাই মর্মাহত, কিন্তু আমি বলবো এ সমস্যা মিটে যাবে। তোমরা ভালো করে প্রস্তুতি নাও এবং দেখবে আগামী কয়েক মাসের মধ্যেই সমস্ত এক্সাম কিন্তু চলে আসবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো।